খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আপনাদের স্বাগত। একুশে ফেব্রুয়ারি একুশ লক্ষ শ্রমিককে একশো দিনের কাজের টাকা দেবে রাজ্য সরকার। শনিবারই রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে এই ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই ঘোষণাকে সামনে রেখে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে রাজনৈতিক তরজা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, মুখ্যমন্ত্রী এভাবে টাকা দিতে পারেন না। শুভেন্দুর বক্তব্য, আমরা তো টাকা দেওয়ার বিরোধী নয়, চোরেদের জেলে যাওয়ার পক্ষে আমরা। যারা একশো দিনের কাজ না করে, পুকুর না কেটে লুট করলো হাজার হাজার কোটি টাকা, আমরা তাদের জেলে দেখতে চাই। সেই কারণে কলকাতা হাইকোর্টে জনস্বার্থের মামলা হয়েছিল। একটা পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি করেছিল বকেয়া আদায়ের দাবিতে, আর একটা বিজেপির পক্ষে আমি করেছিলাম বিরোধী দলনেতা হিসাবে। শুভেন্দু জানান, সেই মামলায় পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি চেয়েছিল টাকা দিয়ে দেয়া হোক, আর তিনি চেয়েছিলেন সিবিআই তদন্ত করে ভুয়ো আর আসলকে বাছাই করতে। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের দাবি, এটা কেন্দ্রেরই টাকা, সেটা ঘুরিয়ে বলা হচ্ছে। অন্যদিকে বিজেপি সাংসদ দিলীপ ঘোষের বক্তব্য, ক্যাগ বলছে দু লক্ষ উনত্রিশ হাজার কোটি টাকা কেন্দ্রের থেকে এসেছে বিভিন্ন সময়, তার কোনো হিসাব রাজ্য দেয়নি। এমার্জেন্সি ফান্ডেরও কয়েক হাজার কোটি টাকার হিসাব নেই, সেগুলি গেল কোথায়? ভোট বাক্স এত সহজে যায় না, আর ওনার কাছে যদি টাকা ছিল তা আগে দিয়ে দিতে পারতেন। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর কথায়, এটা ভোটের আগে একটা ঢপের কীর্তন হবে। দেখুন, একশো দিনের কাজে আমি কত বড় আন্দোলন করেছি, আরে কলকাতা তো টাকা দেবে না। যদি সত্যি টাকা আদায় করতে হয় চলুন দিল্লি, সেখানে গিয়ে অনশন করুন। আমার দাবি এটা আপনার কাছে। একই সুর সিপিএম নেতা সুজন চক্রবর্তীরও, তার দাবি, তার মানে ওনার কাছে টাকাটা জোগাড় করা আছে, তাহলে এতদিন দিলেন না কেন? ভোটের সময় মনে পড়ছে এটা, তাই না?